আবারও দুটি ছন্দ নিয়ে আসলাম। ছন্দ চরণ দুটির ব্যাখ্যা করব, তার আগে চরণ দুটি একটু গেয়ে নেই। আমার যারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন গো দেখতে কালো। যারে দিয়া দুনিয়া আলো, সে কেন গো দেখতে কালো। কথাটা কেমন না? আমি এই দুই চক্ষু দ্বারা আমার বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি দেখি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার কাছে আলোকিত কার দ্বারা? আমার দুটি চোখের দ্বারা। কিন্তু চোখ দুটো দেখতে কিন্তু কালো। যে চোখ উন্মোচন করলে দুনিয়া আলো হয়ে যায়, কিন্তু ওটাকে আল্লাহ তাআলা কালো করে সৃষ্টি করেছেন। এই কারণে কবি জালালউদ্দিন খাতার গানে বলছে, যারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন গো দেখতে কালো। ওরে সাপের মণি ভেঙ্গে নিল, সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলাই কি কারণ। উল্টা কথা ভাও করিয়া দিয়া যাও হে গুরু ধন। উল্টা কথা ভাও করিয়া দিয়া যাও হে গুরু ধন। পরেকার চরণটাই বললাম, সাপের মণি ব্যঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ। এখানে সাপকে আর ব্যঙ্গিকে, সাপ হলো একজন পুরুষ আর ব্যঙ্গি বুঝাইছে একটা নারীকে। তো সাপের মণি ব্যঙ্গে নিল, অর্থাৎ একজন পুরুষ তার সহধর্মীর সাথে যে কাঙ্ক্ষিত সময়টা ব্যয় করে এবং ওই সময়ের মধ্যে যে সম্পদটা পুরুষ তার মানে স্ত্রীকে দান করে, হ্যাঁ, ওটা হচ্ছে অর্জিত হীরা, ওটা হচ্ছে সাপের মণি। কবি এখানে বুঝে এইভাবে বলছে যে সাপের মণি ভেঙে নিল। ওই মণিটা যখন আমার কাছে ছিল তখন আমি ওই মণির মালিক ছিলাম, আর আমি আমার একটা সময়ের ব্যবধানে ওই মণিটাকে আমি যখন আমার সহধর্মীর কাছে হস্তক্ষেপ করি তখন সেটা আর আমার কাছে থাকে না। সাপের মণি ভেঙে নিল, ময়ূর পালায় কি কারণ। এখানে ময়ূর আর ময়ূরী, এখানে ময়ূর কিন্তু এখানে সিলুক বোঝানো হয় নাই। যদি এখানে ময়ূরই বলা হইতো তাহলে সিলুক বোঝানো হইতো। এখন স্বামী স্ত্রীর ভিতরে যখন সাপের মণি ভেঙ্গে যখন নিয়ে গেল, তখন কে পালাবে? এখন ময়ূর পালাবে না ময়ূরী পালাবে? পালাবে ময়ূর। যে ময়ূর পালায় কি করন, যখন আমার মণিটা আমি যখন তার গর্ভে দিয়ে দিলাম, তখন আমার প্রেমটা তৎক্ষণাতের জন্য ভঙ্গ হয়ে যায়।